গুডমর্নিং। সকালবেলা বড় একটা জ্যান্ত রুই মাছ নিয়ে আসলো বাবা। দেখে তো অবাক হয়ে গেলাম। তা মাছটা কাটতে গিয়ে না পুরো আমার হাতে পায়ে ছিটকে পড়ে গেল, কারণ আমাদের বটিটা একদমই ভালো নেই। তো কী করব, তবুও মাছটাতে তো কাটতে হবে, তাই না? তো মাছটা ফাইনালি কেটে নিলাম। কিন্তু মাছটা কাটতে গিয়ে মনে হচ্ছিল বাজার থেকে কেটে আনলেই হয়তো ভালো হতো, কিন্তু বাজারের পিসগুলো যেহেতু বড় বড় করে, তার জন্য বাবা না জ্যান্ত মাছটা নিয়েই চলে এসেছে। তাই বাড়িতে কেটে নেবো। আর আমার মাছ কাটতে ভীষণ ভালো লাগে। আর আমি বাড়িতে মাছ আনলে আমি ধুয়ে পরিষ্কার করি, আমি কাটাকুটো করি, কিন্তু আমার মাছ কাটতে ভীষণ ভালো লাগে, মাছ ধুতেও ভালো লাগে। তার জন্য দেখো ফাইনালি মাছ আমি সুন্দর করে কেটে নিলাম। আর কে কে মাছ কাটতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা দিদিভাই আমাকে মাঝে মাঝেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি তোমার মা বাবাকে দেখাচ্ছ, তোমার হাজব্যান্ডকে দেখাচ্ছ, তোমার শ্বশুর শাশুড়িকে কেন দেখাও না? তো সেটা আমি অবশ্যই তোমাদের পরের ভিডিওতে বলবো কোনো একদিন, অপেক্ষায় থাকো, ঠিক আছে? তো সব কিছু সব সময় বলা সম্ভব হয়ে ওঠে না, আর সব কিছু সব সময় সব জায়গায় বলতে নেই, ঠিক সময় মতো ঠিক বলে দেবো। তো দেখো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এটা ছিল একদম জ্যান্ত রুই মাছ। আর মাছ অনেকটা মাছ হয়েছে, প্রায় 1 কেজি বেশি মাছ ছিল। তো আজকে হবে মাছ দিয়ে কচুর তরকারি। তো কে কে কচুর তরকারি মাছ দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের ইউপিতে তো পাওয়া যায় না কচু খুব একটা, তাই জন্য আজকে কচু দিয়ে মাছ দিয়ে হবে।